জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের উপরে। সেই সঙ্গে হনুমানজির কৃপাদৃষ্টি আজকের দিনে থাকতে চলেছে। যারা আজকের দিনে হঠাৎ লাভবান, হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পেতে চলেছেন, তো সেই লাখপতি বা কোটিপতি রাশিদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা, তো সেটা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। আর আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই তিন রাশির কপাল খুলে যাবে, তিন রাশির জাতক জাতিকাদের কেউ না কেউ কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যেতে পারেন। তো চলুন সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আর আমরা আলোচনা করব আজকের দিনের ভিডিওতে যে কি যারা প্রতিনিয়ত লটারি কাটেন সে বা লটারি কাটতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনার আজকে লটারি প্রাপ্তির ক্ষেত্রে কী সুযোগ থাকবেই বা লটারি কাটার ক্ষেত্রে প্রাপ্তির ক্ষেত্রে কোন শুভ সংখ্যা বা সময়টা কি হবে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করে দেবো। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কিন্তু কমেন্ট করবেন। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মধ্যে যে কথাটা আপনাদেরকে বলার, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকের দিনে দাঁড়িয়ে আপনার মঙ্গল, রাহু এবং শুক্রের উপস্থিতি কেমন, তারা কি আপনার জন্মছকে কোটিপতি যোগ তৈরি করছে? যদি করে তাহলে আপনি নিশ্চিত আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগটা বেশি পাবেন বা সম্ভাবনা আপনার অত্যন্ত বেশি থাকবে। আর সেটা নাও হলেও আপনার আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ কিন্তু আপনি পাবেন। তো সেটা এবার আমরা আলোচনা করে দিচ্ছি। তো সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি কিন্তু আজকে বড় ধরনের অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। পুরনো কোনো প্রপার্টি, পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় লাভ দিয়ে দিতে চলেছে, বা আপনি আজকে আপনার কিছু পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনি আজকে একটা ভালো রিটার্ন পেতে পারেন। সেটা কোনো অফলাইন বিজনেস হতে পারে, অনলাইন কোনো ব্যবসা হতে পারে, বা share market trading বা অন্য কোনো ফান্ডে যদি আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন, সেটা আপনাকে আজকে বড় সড়ো একটা রিটার্ন দিতে পারে, যেটা আপনার ধারণার বাইরে যেতে পারে। সেটাও কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। আপনাদের আজকে পুরনো কোনো প্রপার্টির খোঁজ খবর পেতে পারেন, মানে প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ অত্যন্ত ভালো রয়েছে, আপনারা সেইখানেও গুরুত্ব রাখবেন। যারা চাকরি খুঁজছেন বা চাকরিতে বেতন বৃদ্ধির চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, সেটা আজকে দিনে হঠাৎ করে কোনো সুখবর আপনার কাছে আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে রাখুন।
আজ আপনি আপনার পুরনো কোনো জিনিস ফিরে পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। এছাড়াও আজকের দিনে লটারি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগটা অত্যন্ত ভালো তৈরি হচ্ছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই আজকের দিনে লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আজকের দিনে কিন্তু কাটবেন না। খুব ইচ্ছা থাকলে তাহলেই আপনি লটারি কাটবেন, আদারওয়াইজ বাদ দিয়ে দেবেন। আর আজকের দিনে যারা প্রতিনিয়ত লটারি কাটছেন আপনারা তো কাটবেনই, তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই আজকের দিনে মেনটেন করে চলার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত বেশি থাকবে। এছাড়াও আপনি অন্য কোনো উপায় থেকেও অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। মোট কথা, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা আপনার উপরে সদয় হচ্ছে। আর আপনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মাতা লক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি আজকে বেশ বড় অঙ্কের একটা অর্থপ্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার আজকের দিনে ঘটে যেতে পারে। পুরনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে একটা বড় লাভ দিতে চলেছে। আজ আপনি আপনার ব্যবসা খুবই গুরুত্ব রাখবেন। ব্যবসার জায়গায় বড় সড়ো অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে। বড় কোনো ইনভেস্টমেন্ট আপনার আজকের দিনের প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে। আজকের দিনে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো ধার বাকি ছিল অনেক দিন ধরে, সেটা পরিশোধ হয়ে যেতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখুন। আজ আপনি আপনার মায়ের কাছ থেকে কোনো উপহার স্বরূপ কিছু পেতে পারেন বা তাদের আর্থিক সহায়তা পেতে পারেন। তাদের কোনো ব্যবসা থাকলে সেটার দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে, বা পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, যেটাও কিন্তু হঠাৎ প্রাপ্তি হিসাবেই ধরা হবে। এছাড়া আজকের দিনে আপনার কিছু নতুন বন্ধু বান্ধব হবে, তাদের সুবাদে আপনি আজকে একটা ভালো ইনকাম করার রাস্তা খুঁজে পেতে পারেন বা পেয়ে যেতে পারেন। আজকে আপনার পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন, দামি কোনো জিনিস প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনার প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে সুযোগ খুব ভালো, কোনো বড় ডিল আজকের দিনে ফাইনাল হয়ে যেতে পারে। এছাড়াও আপনাদের কোনো আটকে থাকা কোনো প্রপার্টি ডিলিংস সেটা আজকের দিনে হয়ে যেতে পারে, যা আপনাকে একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি করাতে পারে এবং বড় প্রাপ্তি হওয়ার সুযোগ থাকবে। চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ ভালো তৈরি হবে, ধ্যান রাখবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, মাঝে মধ্যে ট্রাই করেন, তাও আপনারা ট্রাই করতে পারেন। আজকের দিনে সেক্ষেত্রে সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন।
Mutual fund, trading, S I P এই ধরনের জায়গাগুলোতে আপনাদের কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আর অন্যান্য দিক দিয়েও আপনাদের অর্থপ্রাপ্তির সুযোগ থাকলেও থাকতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এখন আমরা জেনে নেব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকের দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে আপনার ভাগ্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে আপনার বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকের দিনে আপনার সুযোগ খুবই ভালো রয়েছে। আজকের দিনে আপনার মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ থাকবে। আপনি যদি কোনো ব্যবসা করছেন, ব্যবসায় কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে, ব্যবসার জায়গায় কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করতে পারে, বা আপনি নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চাইলে সেটা করতে পারবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আজ আপনার পুরনো কোনো share market, trading, mutual fund বা অন্য কোনো সেক্টরে যদি আপনি বিনিয়োগ করে রেখেছেন বা কোনো প্রপার্টিতে বিনিয়োগ করে রেখেছেন, কোনো মানে কনস্ট্রাকশনের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেই জায়গাগুলো থেকে আপনারা আজকে একটা বড় ধরনের রিটার্ন পেলেও পেতে পারেন। সেই সঙ্গে আজকে আপনার উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে। আজকে আপনি মাতা পিতার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন, পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, এমনকি আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস সেটা কিন্তু আপনি আজকে ফেরত পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রেখে চলতে পারেন। আজ আপনার মায়ের ব্যাপারে খুবই খেয়াল রেখে চলার চেষ্টা করুন, সেটা আপনার জন্য প্রয়োজন রয়েছে। আজ আপনার প্রপার্টি নিয়ে ডিলিংসের ক্ষেত্রে দিনটি অত্যন্ত ভালো যাচ্ছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর আপনারা আজকের দিনে নিজের উপর আত্মবিশ্বাস বজায় রাখবেন আর অবশ্যই বুঝে ইনভেস্টমেন্ট করুন, লাভবান হওয়ার সুযোগ খুবই ভালো। আজকের দিনে আপনার লটারি প্রাপ্তিতেও যোগ রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ এলেও আসতে পারে। মোট কথা আজকের দিনের সম্ভাবনা রয়েছে, মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপর রয়েছে, আপনারা লাভবান হবেন। এবারে সেই মূল বিষয়টা আলোচনা করে দিই যে লটারি কাটবেন, সেক্ষেত্রে লটারির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যাটা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারির সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে পাঁচ এবং আট এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন তার যোগফল আসে, এমনটা দেখে একটা লটারি কাটবেন। আর আজকের দিনে সব থেকে ভালো সময়, স্পেসিফিকলি পজিটিভ সময় যেটা হচ্ছে, যে সময়টা ভালো কাজ করবেন, লটারি কাটবেন, সেটা হচ্ছে একেবারে দুপুর বারোটা থেকে দুপুর দুটো বেজে একুশ মিনিট পর্যন্ত। এইটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।